হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এনপিআর ব্লগে সবাইকে স্বাগত, সবাইকে শুভ সকাল। তো তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হবে। তো ভিডিওটা দেখতে থাকো, সবার খুব ভালো লাগবে আশা করছি। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। পাপা কি খাও? পাপা কি খাও ওগুলা? কি খাও তুমি? হ্যাঁ, আম খাও? কি খাও? আম আম আম। হ্যাঁ খাও, নোংরা করো কেন? কি খাও? আম আম আম। কি খাও? আম আম। কি? আমি নেব না, তুমি খাও। আম। রাজপাটে কেন গিয়েছি, গিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলাম, তোমরা কিন্তু সব কিছুই দেখতে পাবে ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো এদিকে দেখো, আমি কিন্তু সকালবেলা পুজো করে মানে সব কিছু কাজ কমপ্লিট করে এদিকে পুজোয় বসেছি। তো বাবু আমার আমার সঙ্গে এসে দেখো কী কী করতেছিল। পুজোর জন্য প্রসাদের জন্য আম কাটতেছি, ও কিন্তু প্রসাদ না দিতেই ও নিজেই খেয়ে ফেলেছে। তো দেখো এদিকে ওকে তিলক দিয়ে দিচ্ছি, ফোঁটা দিয়ে দিচ্ছি, আমি নিজেও দিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব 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 ভালো লাগবে তোমাদের। গোসানিমারিতে একটা মেলা হয়, খুব বড় মেলা, মাসানপাটের মেলা। তো আশা করছি তোমরা হয়তো জানবে, যারা গ্রামে থাকো তারা হয়তো জানবে। তো ওই মেলায় গিয়েছি, গিয়ে কিন্তু আমরা রাজপাটে গেছি। তারপরে হচ্ছে গোসানিমারিতে আর একটা মন্দির ছিল, কান্তেশ্বরী মন্দির, সেই মন্দিরেও আমরা ঘুরতে গেছি। তারপর কিন্তু আমরা মেলাতে গেছি। তো ভিডিওটা দেখতে থাকো, পুরোটাই কিন্তু তোমরা দেখতে পাবে।
তাজ
কি তাজ না বলে রাজ।
তাজ
তাজ। তুমি কি খেয়েছো?
তা
তুমি কি খেয়েছো বলো? আম। বলো কি খেয়েছো তুমি? হুম, আম। কি খেয়েছো? হুম, কি খেয়েছো তুমি? আম। আম কে খেয়েছে? আম আম আম।
কে আম খেয়েছে? কে কে আম খেয়েছে? তুমি না রাজ? কে খেয়েছে?
এটা
এটা টাটা করে দাও,
টাটা
টাটা। তোমরা সবাই কেমন আছো বলো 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 বলো, লজ্জা পাচ্ছে রে। বলো, তোমরা সবাই কেমন আছো? টাটা দাও, টাটা টাটা বলো, টাটা।
টাটা।
তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পেলে বাবু কি করলো না করলো পুজোর ওখানে গিয়ে। তো তোমরা কিন্তু সব কিছুই দেখতে পেলে। তো আমার কিন্তু এখন পুজো করা শেষ। তো এখন হচ্ছে কি বলে লঙ্কা আনতে যাব। তো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এরপর আমরা কোথায় যাব না যাব সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, চলো তোমাদের সঙ্গে পরে দেখা যাচ্ছে। তো তোমাদের সঙ্গে কিন্তু আর আমি কিছুই শেয়ার করতে পারিনি যে কিভাবে রেডি হয়েছি, তারপর কে কে গেছি, তো সব কিছুই বলবো। তো জানোই তো যে সংসারের কাজ করতে গেলে কিন্তু অনেকটাই দেরি হয়, কোথাও যেতে গেলে মানে দেরি হয়। তো তোমাদের সঙ্গে কিছুই আমি শেয়ার করতে পারিনি। একবারই চলো, তোমরা কিন্তু মানে মেলায় কী কী করেছি না করেছি সব কিছুই দেখতে পাবে, কোথায় কোথায় গিয়েছি সব কিছুই দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো এইদিকে দেখো আমি কিন্তু জামা কাপড় ধুচ্ছি, ধুয়ে তারপর রেডি হয়ে বাবুকে রেডি করিয়ে তারপরে কিন্তু আমরা যাব মেলায়। তো দেখতে থাকো ভিডিওটা। তারপর দেখো আমরা কিন্তু রাজপথে উঠতেছি। এটা মানে জায়গাটা এত সুন্দর কি বলবো, আর তোমরা নিজে চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো যারা যারা গিয়েছো সবাই আমাকে একটু কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। তো দেখো জায়গাটা কত সুন্দর, কত লোক হয়েছে। আর এদিকে দেখো বাবু কিন্তু কত আনন্দ, ওখানে খুব ঘুরতেছিল, দৌড়াদৌড়ি করছিল, মানে একাই একাই খুব আনন্দ। আর এই দেখো কত লোকজন, তোমরা নিজে চোখেই দেখো। আর কে কে রাজপাটে গিয়েছো, তারপর মাসানপাটের মেলায় কে কে গিয়েছো সবাই আমাকে একটু কমেন্ট করো, খুব ভালো লাগবে আমার। তো দেখো জায়গাটা কত সুন্দর। আর এইদিকে বাবু একাই একাই নামতেছে, এই দেখো উপর থেকে নিচে নামতেছে একাই একাই।
তারপরে আমরা কিন্তু এই যে কান্তেশ্বরী মন্দির, এটাকে বলে কান্তেশ্বরী মন্দির। তো এটা হচ্ছে কসানিমারি স্কুলের হাই স্কুলের মানে সামনেই, একদম রোডের পাশেই। তো কে কে গিয়েছো তো জানবে তোমরা যে কোথায় মন্দিরটা। তো ভীষণ সুন্দর কিন্তু মন্দিরটা। এই দেখো কত ফুলের গাছ, কত সুন্দর গাছপালা। আর আমাদের আমরা এখন বেরোচ্ছি, আমাদের পুজো দেওয়া, প্রণাম করা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। দেখো জায়গাটা কত সুন্দর, কি বলবো আর। এই দেখো এই গাছটা মানে ভীষণ সুন্দর, এই ফুলগুলোও খুব সুন্দর। তো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। এরপর কিন্তু আমরা মাসানপাটের মেলায় গিয়েছি। এই দেখো, তারপর দেখো আমরা কিন্তু মাসানপাটের মেলায় এসে গেছি। এসে কিন্তু আমরা ঠাকুর প্রণাম করেছি, তারপর হচ্ছে শান্তি জল নিয়েছি। তারপর আমরা উপরে উঠতেছি। উপরে মানে এটা কিন্তু একদম পাহাড়ের মতো, পাহাড়ের মতো। তো এখানে মানে উঠতে গেলে পা ব্যথা হয়ে যায় এরকম অবস্থা। আর এদিকে দেখো সব কত লোকজন, সবাই ফটো উঠছে, কত কি দোকানপাট বসেছে, নাকের দোলা এসেছে, কত কি খেলনা, মানে বাচ্চাদের জন্য বড়দের জন্য সব কিছুই কিন্তু জিনিস আছে। তো এটা খুব মানে বড় মেলাই বলতে গেলে। তো এটা কিন্তু বৈশাখ মাসে, বৈশাখ মাসের প্রথম দিকেই শুরু হয়, মানে পুরো এক মাস থাকে এই মেলাটা। তো কে কে এসছো মানে সবাই আমাকে একটু কমেন্ট করো যে কে কে এই মেলায় মানে এসেছো, সবাই একটু কমেন্ট করো। আর এইদিকে দেখো কীরকম পাহাড়ের মতো, মানে কি বলবো আর এত ভালো লাগে কি বলবো। তো এদিকে দেখো কত দোকানপাট, এই যে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো সবাই আমাকে একটু লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমাদেরকেও একটু আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি সুস্থ থাকি তোমাদের আশীর্বাদে। তো প্রতিদিন প্রতিদিন কিন্তু আমি ভিডিও নিয়ে আসবো, তো সবাই একটু দেখো, সাপোর্ট করো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।